এখন বাজে হচ্ছে প্রায় 11টা না 12টা দেখে নেই, 23টা 58। এখন বাজে 12টা, বাজতে 2 মিনিট বাকি আছে। এখানে চুপচাপ বসে আছি বাইরে, সবাই ঘুম পড়েছে। আর আমাদের দাদাভাই এসেছিলো, দেখলো আমি এখানে বসে আছি, তো আমার জন্য এখন আনতে গেছে মিষ্টি পান, আর আনতে গিয়ে একটা আইসক্রিম আনতে, তো আমার জন্য আইসক্রিম আনতে গেছে। দেখা যাক কখন আসে, সত্যি সত্যি আনবে কিনা জানি না। ওই পেছনের ওই রাস্তাটা দিয়ে আসবে, অতটা ক্লিয়ার বোঝা যাচ্ছে না। তো আইসক্রিম পরে খাবো না পান পরে খাবো?
পান খাও।
পানটা লাস্টে খেয়ে ঘুমাবো, তাহলে গালে থাকবে। তাহলে পানটা তো চিবিয়ে খেয়ে তারপরে আইসক্রিম খাবো কি করে? আইসক্রিম তো গলিয়ে যাবে। তাহলে আমি পানটা আগে খাই, আইসক্রিমটা আগে খাই। কি সুন্দর সুন্দর গান হচ্ছে এখন। আমরা রাত্রিবেলা, আরে ছেলেটা সারাক্ষণ শুধু বলছে পাপা যাবো আর পাপা যাবো।
হুম, ওই ওরম। আর দিদিকে ওইভাবে দেখতে, দিদি কি দেখে?
দিদি, হ্যাঁ দিদি ভাল লাগে, দিদি ভাল লাগে।
হুম।
কোথাও যাই বাড়ির থেকে যাই তো না, ওই দেখে।
রাত বাজে 11টা বেজে 35 মিনিট, আর আমরা এখন দুজনে মিলে বসে বসে আইসক্রিম খাচ্ছি। নিস্তব্ধ রাত, সবাই ঘুমাচ্ছে। তো সত্যি বলতে না দারুণ লাগছে ব্যাপারটা, আর এনজয়ও করছি না। সেই বিয়ের আগে যখন আমরা প্রেম করতাম না, ঠিক সেই সময়টার কথাই মনে পড়ছে। দুজনে এত রাত্রিবেলায় খাইনি কখনো, তারপরে বেশ ঘুরতে গিয়ে দুজনে বসে পার্কে বসে বেশ দুজনেই খেতাম, সেই দুজনে দুজনে ব্যাপারটা ফিলিংস আসছে আজকে। দারুণ না?